আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। আর এই মুহূর্তে সেন্টমার্টিন খুলে দেওয়ার প্রথম শুক্রবার, আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি সেন্ট মার্টিনে। এই পাশেই কিন্তু হচ্ছে পশ্চিম বিচ, কিছুক্ষণ পরই হচ্ছে সূর্যাস্ত হবে। আর এখন আপনাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব কিভাবে 2025-26 সালে আপনি খুবই কম খরচে সেন্টমার্টিন আসবেন। আর যারা একটু লাক্সারিয়াসভাবে আসতে চান তাদের জন্য গাইডলাইন থাকবে, পাশাপাশি হোটেল বুকিং, কোথায় খাবেন সব কিছু আজকের ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে শুরু করি হচ্ছে ঢাকা থেকে যারা আসতে চান, ঢাকার সায়দাবাদ এবং আরামবাগ দুই জায়গা থেকেই কিন্তু আপনি কক্সবাজার আসার বাস পেয়ে যাবেন। এছাড়া কল্যাণপুর বিভিন্ন জায়গা থেকে বাস আসে। শুরুতে চলে আসতে হবে ঢাকার সায়দাবাদে এবং সেখান থেকে আপনি কক্সবাজারের যে কোনো বাসে চলে আসতে পারেন। আর যারা কিনা হচ্ছে ভাড়া সম্পর্কে জানতে চান, নন এসিতে আপনি 800 থেকে 1000 টাকা এবং এসিতে আপনি বা 1600, 1400, এছাড়া 2000, স্লিপারগুলোতে 3000 টাকা পর্যন্ত কিন্তু কক্সবাজারের বাস ভাড়া রয়েছে। আর যারা হচ্ছে এয়ারে আসবেন বিমানেও চলে আসতে পারেন। আর কক্সবাজার আসার পর আপনাকে হচ্ছে চলে যেতে হবে নুনিয়াছড়া জেটি ঘাটে। আর অবশ্যই যারা হচ্ছে সেন্ট মার্টিনের শিপ ধরতে চাবেন, ঢাকা থেকে 7টা, 8টা, 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ আপনাকে কিন্তু নুনিয়াছড়া ঘাট যেটা, সেখানে কিন্তু 7টা থেকে 8টার মধ্যে উপস্থিত থাকতে হবে। কারণ নুনিয়াছড়া ঘাট থেকে 7টা থেকে 8টার মধ্যে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সবগুলো বোট কিন্তু ছেড়ে দেয়। এবার আসি কম খরচে বাসে আসতে চান তাদের জন্য কি আছে। তাদের জন্য ফেসবুকে বিভিন্ন গ্রুপ রয়েছে যারা কিনা ফুল বাস রিজার্ভ করে কম টাকায় কক্সবাজার নিয়ে আসে। তো আমি একটা গ্রুপের সাথে অ্যাড হয়েছি যারা কিনা নুনিয়াছড়া ঘাট পর্যন্ত মাত্র 500 টাকা আমাকে নিয়ে আসছে। তো আমি তাদের সাথে অ্যাড হয়ে গিয়েছি। আমি সেই পেজের লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভাড়াটা হচ্ছে ফ্ল্যাকচুয়েট করে। আর এইবার যেই কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি নুনিয়াছড়া ঘাটে আসলেন বা যারা কক্সবাজার থেকে আসবেন তারা হচ্ছে অটোতে নুনিয়াছড়া ঘাটে 250 টাকা পর্যন্ত। নুনিয়াছড়া ঘাট থেকে শিপ টিকিট হচ্ছে আপনাকে অবশ্যই অগ্রিম নিয়ে আসতে হবে। আর এবার কিন্তু শিপ টিকিটের সাথেই আপনার হচ্ছে travel পাস যেটা, সেটা ইনক্লুডেড করা আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কাঁকড়া, আমি একদম খালি পায়ে হাঁটতেছি। আর এইদিকে কিন্তু হচ্ছে যে কোরাল সেন্ট মার্টিনের সেগুলো দেখা যাচ্ছে। আর একদম সেন্ট মার্টিনের যদি একদম মানে ফার্স্ট লুক আপনারা দেখতে চান, চেষ্টা করবেন ডিসেম্বরের মধ্যে চলে আসতে, কারণ জানুয়ারিতে অনেক রাশ থাকবে। আর অবশ্যই যারা আসতে চান আমার গাইডলাইনটা যদি ফলো করেন আশা করি ভালো লাগবে। এইবার আপনাদেরকে শিপ টিকিট সম্পর্কে ধারণা দেই। এবার সরকার নির্ধারিত ওয়ান ওয়ে টিকিট হচ্ছে 1800 সামথিং, আর টু হচ্ছে 3500 টাকা। তো এখানে সবচেয়ে ভালো এবং যদি তাড়াতাড়ি আসতে চান আপনাকে আসতে হবে কর্ণফুলী কিংবা বারো আউলিয়াতে। কর্ণফুলী সবার আগে হচ্ছে আপনাকে সেন্ট মার্টিনে নিয়ে আসবে এবং আগে আপনি নামবেন, তারপর সেকেন্ড হচ্ছে বারো আউলিয়া। এই দুটো মোটামুটি 1টা থেকে 2টার মধ্যে আপনাকে নামিয়ে দিবে আপনার ওই পাশ থেকে, অর্থাৎ কক্সবাজার থেকে যখনই ছাড়ুক। আর যারা একটু কমে চান বা একটু ছোটো শিপে আসতে চান তাদের জন্য কেয়ারি সিন্দাবাদ, কেয়ারি ক্রুজ, বে ক্রুজ এগুলো রয়েছে। এগুলোর ভাড়াও সরকার নির্ধারিত, বাট এগুলো কিন্তু আপনি কমে কিনতে পারবেন। যেমন আমি আসছি হচ্ছে কেয়ারি সিন্দাবাদ, যেটা সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে 1850 টাকায়, কিন্তু আমি এটা অনলাইনে পারচেস করেছি হচ্ছে 1500 টাকায়। তো 1500 টাকা আমার হচ্ছে ওয়ান ওয়ে, আর ডাবল কাটলে হয়তো 3000-2800 টাকা আপনারা কাটতে পারবেন রাউন্ড টিকিট। এবার চলে আসবো, আর এটা একটু আসতে সময় লাগে, আমাদের অ্যারাউন্ড 3টা বেজে গেছে সেন্ট মার্টিনে ঢুকতে। তো 3টা বাজার পর আমরা লাঞ্চ করলাম। প্যাকেজ বিভিন্ন পেয়ে যাবেন 200 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যে সামুদ্রিক মাছ, মুরগি ইত্যাদি প্যাকেজগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে তার পরের পরিস্থিতি। আমরা হোটেল রুমটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর হোটেল রুম সম্পর্কে যেটা বলবো সেটা হচ্ছে, হোটেল আপনি চাইলে আগে বুক করে আসতে পারেন, বাট এখানে প্রচুর হোটেল, যেহেতু ট্যুরিস্ট লিমিটেড, তো হোটেল অলওয়েজই খালি পাবেন। আপনি দেখে বুক করতে পারেন। 500 থেকে আপনি 4000, 5000, 10,000 টাকা পর্যন্ত কিন্তু হোটেল এখানে পেয়ে যাবেন। আর এখানে নেটওয়ার্ক পাবেন আপনারা। আর এখানে বিচ সাইডে অনেক কক্সবাজারের মতোই অনেকটা ফিল দিবে, জাস্ট হচ্ছে এখানে প্রবাল প্রাচীর রয়েছে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে সেন্ট মার্টিনের পশ্চিম বিচ, যেখান থেকে আপনি একটা ইনফিনিটি সূর্যাস্ত দেখতে পারবেন, কারণ পানির সাথে একদম সূর্য মিশে গেছে, সেটা হচ্ছে এইদিকে। আর এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর সেন্ট মার্টিনে কিন্তু তেমন শীত না, অনেকেই বলে ঠান্ডা লাগবে কিনা, আপনার শীতের কাপড় না আনলেও চলবে। আমাদেরকে সেন্ট মার্টিনের হোটেল বয় যারা রয়েছে তারা বললো যে তেমন শীত পড়ে না। আর যাই একটু আপনাদেরকে ঘুরে দেখাই এবার, যে 9-10 মাস বন্ধ থাকার ফলে কিন্তু একদম বিউটিফুল একটা লুক দেখতে পাচ্ছেন আপনারা, কারণ একদম নোংরা নাই, কোনো কিছু নাই। পর্যটক সংখ্যাও যেহেতু লিমিটেড, পার ডে 2000, আমার মনে হয় এখনও 2000 আসে না, কারণ মোটামুটি শিপে খালি থাকে কিছু সিট। তো এখানে প্রচুর প্রবাল, আমরা একটু যাই প্রবাল দিকে এগোই। আর সূর্যাস্তটা আমরা পশ্চিম বিচে যেয়ে দেখব। আর অবশ্যই আসার সময় আপনারা কেটস পরে আসার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু মোটামুটি ধারালো।